ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা viewers, original chocolate colour hybrid মাগুর মাছ কীভাবে পুকুরে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা ভিউয়ার্স, এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি ভালো মানের দাম রয়েছে বাজারে। এই হাইব্রিড মাগুর মাছটি আপনি পুকুরে চাষ করলে চাষিরা লাভবান হতে পারবেন 100%। তা ভিউয়ার্স, এটি অরিজিনাল বিদেশি আফ্রিকান মাগুর মাছের পোনা। এটি আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে প্রথমে পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, 1 কেজি টিএসপি সার, 1 কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ দিতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যারা 1-1.5 কেজি ওজন করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি অল্প দিনে চাষ করে 1 থেকে 1.5 কেজি 2 কেজি ওজন করে নিতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে জমে থাকা পান্টনে ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন ততই ভালো হবে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে খাদ্য খাওয়াবেন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের পচা ধরনের খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত বৃদ্ধি পাবে।